Hello friend, good evening, welcome back my channel Sanjita Arshi vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, পুজোর ভিডিও নিয়ে। তো চলো আজ খড়গা পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা এখন রাত্রির বাজে 10টা, দেখো ঘড়ির কাঁটা দেখো 10টা, রাত্রির 10টা বাজে। এই পুজোটা রাত্রির 12টা 1টার সময় পুজো শুরু হয়। তো আমরা এখন রাত্রি করেই বেরোচ্ছি, অনেকটা রাত্রিই বেরোচ্ছি 10টার সময়, কারণ এখনও যাবো না, এখনও গেও পুজো কিচ্ছু হবে না, শুরু হচ্ছে, মেলা বসে গেছে, মেলা হচ্ছে, কিন্তু পুজোটা হয় রাত্রিরে। তো চলো সেই পুজোর মেলাটা তোমার সাথে শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমি জানি না 12টা 12:30 অবধি থাকবো, যতক্ষণ থাকবো যেটুকু থাকবো তোমাদের সাথে শেয়ার করবো। পুরোটা দেখাতে পারবো কিনা বলতে পারছি না, যদি দেখাতে পারি, যদি ঠাকুর বেরিয়ে যেত তাহলে ঠাকুর তোমাদের দেখাবো, যদি না বেরোতে পারি তাহলে তোমাদের আমার ব্যাড লাক, তোমাদেরও ব্যাড লাক। তো চলো বন্ধুরা এখন বেরোচ্ছি, নিচে ওরা নেমে গেছে, বেশি কথা বললে আবার বলবে ঘর বসে টাইম নষ্ট করছি। অনেকটা দূর যাবো, প্রায় 15 মিনিট হাঁটতে হবে, 15-20 মিনিট হাঁটবো, হেঁটে যাবো মন্দিরে। তো চলো যাই, আমিও যাই, আমার সাথে তোমরাও চলো। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কারণ আমি জানি আমার কোনো বন্ধুরা ব্যাঙ্গালোরে বা ব্যাঙ্গালোর ছাড়া যদি আউটের কোনো বন্ধুরা আমার সঙ্গে জয়েন্ট আছে যারা, তারা এই পুজোটা কোনোদিন দেখোনি, আমিও কখনো দেখিনি। এর আগে কোনোদিন ব্লগ ভিডিও করিনি। আগের বছর এই পুজোর সময় আমি ছিলাম দেশে, এবছর আছি। তো চলো তোমার সেটা শেয়ার করি, অবশ্যই তোমার ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা বেল আইকনটা টং বাজিয়ে দেবে, আর একটু সাপোর্ট করো। চলো ভিডিওটা ভালো লাগলে ওয়াচ করো, পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। ওকে চলো বেরোই। তো দেখো বন্ধুরা আমরা প্রসাদ খাচ্ছি, মানে এখানে ভোগ খাওয়াচ্ছে, তো ভোগ খেয়ে নিলাম। আমি আমার মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, এবার মেয়েকে মানে মেয়েও খাচ্ছিলো, তারপরে আমি খাচ্ছি, আমার হাজব্যান্ডও আমি খাইয়ে দিলাম, মানে এক প্লেট নিয়েছি, সবাই মিলে ভাগ করে খেলাম। আর দেখো প্রচণ্ড ভিড়, মানে এখনও এত ভিড় আছে, ভেতরে ঢোকা মুশকিল। তো আমরা অন্য দিক দিয়ে যাবো, এখান থেকে ঢুকতে পারবো না।
কিন্তু দেখো তোমরা দেখতে পাবে যে কতটা ভিড় আর কত সুন্দর সাজিয়েছে, লাইটিং কত করেছে। তোমাদের সঙ্গে হয়তো কতটা তুলে ধরতে পারছি না ক্যামেরায়, যে কতটা তুলে ধরতে হয়, কতটা তুলে ধরলে তোমাদের ভালো লাগবে, ততটা যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু চলো আরও দেখতে হবে, ভালো ভালো জিনিস দেখতে হবে, ভেতরে এখন অনেক কিছু আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি খড়গা মন্দিরের সামনে। এটা হলো সেই খড়গার রথ, যে রথটা টানা হবে মানে মন্দিরের, এতে করে ভগবানকে নিয়ে রাস্তায় প্রদক্ষিণে বেরোবে, পরিক্রমায় বেরোবে সারাদিন সারাত্রি যেটা থাকবে, মানে একটা মাস ধরে মানে অপেক্ষা করে এই রথে করে ঠাকুর ঘুরতে বেরোবে। তো রথটা এত সুন্দর সাজিয়েছে কি বলবো। আর রথ কেন, ঠাকুরের মন্দিরটা দেখো তোমরা, তোমরা দেখে মনে হবে যেন এটা মন্দির তো না, মানে কি এটা কি জিনিস, মানে এত সুন্দর সাজিয়েছে, মানে ধারণার বাইরে এত সুন্দর লাগছে দেখতে। এইটা হলো মানে খুব নাম করা একটা মানে কর্ণাটকের ফেমাস পুজো, সেটা হলো খড়গা পুজো। তো দেখো এখানে হোম হচ্ছে, মানে রথে ঠাকুর ভগবান ওঠার আগে, মানে ভগবানকে তোলার আগে রথের পুজো হয়, সেই রথের হোম যজ্ঞ হচ্ছে এখানে। কতটা তাপ দেখো উঠেছে। এটা পুরো অনলাইন, মানে এটা হলো পুরো বিশ্বে দেখাবে, মানে প্রত্যেকটা জায়গায় লাইভ হচ্ছে, লাইভে প্রত্যেকে দেখছে, কর্ণাটকের প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে দেখাই হোমটা, পুজোটা। তো আমরাও দেখতে এসেছি। তো ভগবানকে দেখতে মানে যে মন্দিরটা অসল যে মন্দিরটা ঢুকবো সে ঢোকার জায়গা নেই, কারণ ভেতরটা পুরো জাম আর ব্লক করে দিয়েছে। শুধু মানে যারা সন্ন্যাস নিয়েছে তারাই ঢুকতে পারবে, আমাদেরকে ঢুকতে দিচ্ছিলো না। এটা হলো নেক্সট ডের জন্য খোলা থাকবে, সেই জন্য ঢুকেছি, ঢুকতে পারিনি। তো আমরা ঠাকুর দেখে চলে এসেছি। দেখো এরা ওই সব সন্ন্যাস নেয় না, আমাদের যেমন বাঙালিদের চৈত্র সংক্রান্তিতে সন্ন্যাস নেয়, সেই সন্ন্যাস নিয়ে বেরিয়েছে। অ্যাকচুয়ালি এটা রাত্রির হলো তখন 2:30, আমরা তখন বাড়ি চলে এসেছি। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ছিল, সে আমাকে ভিডিওটা করে পাঠায় যে আমি যেহেতু ভগবানকে দেখতে পাইনি, সেটা তোমরা দেখতে পাও, তার জন্য ভিডিওটা আমাকে পাঠায়। তো দেখো এখানে ভগবান বেরিয়েছে, মানে রাতে তখন 2:30 বাজে, তখন ভগবানকে বার করা হয়েছে। যে মুকুটটা নিয়ে মানে যে এত কিছু হয়, যে মুকুট ধারণ করে, সেই মুকুট নিয়ে সেই আমাদের যে এতদিন ধরে পুজো করে, যাকে নিয়ে ভগবান বলা হয়, ভগবান যার চোখে দেখা হয়, সে এখন বেরিয়ে গেছে। তো তাকে দেখো প্রত্যেকে দেখার জন্য পাগল, মানে উৎসাহীও রয়েছে, লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে রয়েছে শুধু তার দর্শন পাওয়ার জন্য, তার একটু স্পর্শ পাওয়ার জন্য। আমি তো দেখতে পারলাম না, কারণ আমার মেয়ে ছোটো, বাচ্চা ছোটো, তো আমাকে চলে আসতে হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে তোমরা যাতে দেখতে পারো তার জন্যই শুধু এই ভিডিওটা করে আনা, মানে করে পাঠাতে বলেছিলাম আমাকে, শুধু তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো সবাই ফুল ছুটছে, ঠাকুরের কাছে ফুল ছুটছে, আর ভগবান আসছে, তোমাকে দেখাই চলো। যে মাথায় যে ফুলের সাদা মুকুটটা পড়ে আছে, অতিরিক্ত বড়, মানে একটুখানি না, অনেকটা বড় একটা মুকুট পড়ে, ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো? চলো এই যে মুকুট মাথায় নিয়ে আসছে, ইনি হলো ভগবান। এই মানে এনার মুকুটটার অনেকটা ওয়েট, মানে প্রচুর ওয়েট, এবং এই মুকুটটা যে কীভাবে ধারণ করে যে দেয়। আর প্রত্যেকের হাতে না একটা করে হেসো, দেখো তোমরা প্রত্যেকে বুঝতে পারছো কিনা, প্রত্যেকের হাতে হেসো নিয়ে আছে। যদি এই মুকুটটা কোনো রকমের নিচে পড়ে যায় তো সঙ্গে সঙ্গে এই ভগবানের মানে মুন্ডু, এরকম একটা কথা আছে শুনেছি যে মুন্ডু নাকি কেটে দেয়, তাকে মেরে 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 ফেলা হয়। তো ঠাকুর আশীর্বাদে পড়ে না, কারণ তার উপর ঠাকুর ভর করে থাকে। তো প্রচুর ওয়েট, প্রায় 100-150 কেজি ওয়েটের একটা মুকুট পরে থাকে, সেই মুকুটটা পরে ভগবানকে ঘোরানো হয়। এবং এই রাত্রির আয়টা থেকে পুরো ভোর রাত্রি যতক্ষণ না সূর্য উঠবে ততক্ষণ এ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, প্রদক্ষিণ করবে। আর আমরা এখনও তোকে দর্শন করতে পারিনি, ঠাকুর জানি না কবে আমাকে দর্শন করাতে পারবে। হ্যাঁ, আমার বাচ্চাটার বড়, আমি আবার দর্শন করব। তো তোমাদের তো দেখানোর জন্য এইটা কিছু দেখেছো, পেছনে কত লোক, এরা কিন্তু প্রত্যেকে সন্ন্যাস নেয়। আমাদের চৈত্র সংক্রান্তি যেমন সন্ন্যাস নেই, ঠিক তেমন ধরনের এরাও সন্ন্যাস নেয়। তো দেখো বন্ধুরা কি মারাত্মক ভিড় হয়ে গেছে। এটা কিন্তু কিছুই না, এর থেকেও প্রচণ্ড ভিড় বাড়বে, আরও রাত্রির হবে, ততক্ষণ রাত্রির যত রাত্রি তত ভিড় হবে। এখনও কিছুই হয়নি ভিড়ের। তাই আমাদের মানে হ্যাঁ, যদি এটা কলকাতা হতো না প্রচণ্ড গরম করতো, এখানে কিন্তু গরমটা নেই বলে মানুষ ভিড় হলেও আনন্দ করতে আসতে পারছে, কারণ অতিরিক্ত গরম নেই যে কোনো। তো সে ঠাকুর দেখতে এসছে, দেখো সবাই ঠাকুর দেখছে, মন্দির দেখছে। আসলে ঠাকুর দেখুন না, মন্দির আর রথের সাজ দেখলে না ঠাকুরের মানুষের মন ভরে যাচ্ছে, যে আরও যে ঠাকুর দেখবো, ভেতরে ঢুকবো, রাতের ভগবানকে দেখবো, যদি নাও দেখতে পাই তাতেও মানুষের কষ্ট নেই, কারণ যারা ছোটো বাচ্চা নিয়ে তারা এইটুকুনি দেখো মন ভরে যাচ্ছে। তো চলো আমরা এখন বেরোচ্ছি। আর বাইরে দেখো আমাকে বসিয়ে রয়েছে, এই আমাকেও রথে তোলা হবে শুনেছি, সবই রথে তুলে পুজো হবে। তো এগুলো সব অন্য অন্য জায়গা থেকে আনা হয়, সব ঠাকুর দর্শন করতে হয়, অন্য অন্য জায়গায় অনেক রথই বেরোয়। তো আমরা সবগুলো দেখছি, যতটা তোমাদের সঙ্গে পাচ্ছি শেয়ার করছি, আরও শেয়ার করবো। তো ঠাকুর যতই দেখছি না মন্দির।
তো চলো বন্ধুরা একটু মেলা তোমার সঙ্গে ঘুরে দেখাই, মেলাটা কত মানে কত বড় মেলা বসে কম বেশি, সেটা তোমার সাথে শেয়ার করি। দেখতে থাকো, দুই সাইড দিয়ে মেলা বসেছে রাস্তার। তো দেখো সব ট্যাটু আর মেলার প্রচুর মানে বাজার এখানে, এখানে সব ট্যাটু বসে আছে, ট্যাটু করো কে কত। দেখো বন্ধুরা কালকে সব মেলা বসবে, এখনো ব্যবসা হয়নি, আজকে থেকে শুরু। আর এখানে হলো সাউথ ইন্ডিয়াতে চুড়ি গিফট করে সবাইকে, তো কালকেই সব চুড়ি দোকান থেকে শেষ হয়ে গেছে, চুড়ি কিনে গেলে সবাইকে গিফট করবে। এটা হলো খড়গ পুজোর মানে মা তার দিকে চুড়ি দান করে। তো এই যে না কিছু লাগবে না আমার, চলো।
এই দেখো, এ কত করে হয়? 10 টাকা? কত করে বলছে এগুলো? এপাত মানে?
হ্যাঁ, 20 টাকা।
এপাত মানে জানাবে 20 টাকা। আচ্ছা, এ আমি বুঝি না, অনেক সময় কান্না ভাষায় বলে তো বোঝা মুশকিল।
তো আমরা এখন বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে কথা বলবো। দেখো আমাদের কেনাকাটি হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, ঠাকুর দেখা হয়ে গেছে, এবার সোজা যাবো বাড়ি, বাড়ি গিয়ে কথা বলি। চলো। তো বন্ধুরা আমরা ঠাকুরের মেলা দেখে, মানে ঠাকুর দেখতে পারিনি, ভেতর দিয়ে মানে বাইরে যে ঠাকুর সেগুলো সব দেখে এসেছি, আর দেখে বাড়ি চলে এসেছি। আর দেখো আমার মেয়ে তোমায় কি দেখানো, আমার মুখের সামনে চলে এসেছে একদম। এই দেখো আমার মেয়ের জন্য দুটো ভেজলেট নিয়েছি, একটা আংটি, দেখো আংটিটা দেখি তো একটুখানি, হ্যাঁ দেখো আংটি কিনেছে, পায়ে দুটো মল নিয়েছে, আর আমি একটা আংটি নিয়েছি। হ্যাঁ দেখো, আর দেখো একটা বেলুন নিয়েছি, কোথায় গেল বেলুনটা? এই দেখো একটা, ওর জন্য
প্লেন বলবে, বেলুন বলবে না।
প্লেন নিয়ে এসেছি। তো এই কিনলাম মেলা থেকে কেনা।
মাথা খুব ব্যথা, খুব আরাম।
আর ভেজেগুলো খুব সুন্দর, দেখো খুলে দাও, খুলে দাও। কিনে নিয়ে বাড়ি ফিরলাম, আর খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। মানে মজা খুবটা করতে পারিনি, মনটা ভালো না বলে, যতটা পেরেছি তোমার সাথে শেয়ার করলাম। আর ভয়েস দিয়ে দেবো, সবটা কথা দিতে পারছিলাম না, কারণ অনেক কী বলবো ভয়েস দিতে হচ্ছে ভিডিওর মাধ্যমে, কারণ অনেক সাউন্ড হচ্ছে যেগুলো সব তোমার সাথে শেয়ার করতে পারবো না।
রেখে দিয়েছে,
তো চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আর আজকে ভিডিওটা ভালো করে ওয়াচ করার জন্য thank you so much সবাইকে।
পড়ে গেল।
তো চলো আমাদের সবাই ভালো সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। একদম রাত্রি 1টা বাজে। তো চলো টাটা, কালকে ঠাকুর দেখাবো তোমার সাথে যদি যাই তো।
এটাতে কোথায় রাখবো? এটা আমি রাখতে পারছি না, উড়ে গেছে।
তো চলো টাটা।